আজকে রেজেক বন্টন আমরা বলি ভাগ্যর রাত্রি না, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বললেন, উনি তো একজন মুফাসসির ছিলেন, প্রখ্যাত মুফাসসির। দুনিয়া শুরু এবং শেষ পর্যন্ত অনন্তকাল পর্যন্ত, দুনিয়া শুরু থেকে শেষ অনন্তকাল পর্যন্ত এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন আগে লিপিবদ্ধ করে লৌহি মাহফুজের মধ্যে রেখে দিয়েছেন। সেখান থেকে কিছু সংশ্লিষ্ট ফেরেশতা আছে, তাদের হাতে এক বৎসরকার জন্যে রেজেক আল্লাহ তাদের হাতে তুলে দিয়ে তাদের জন্য বাজেট করে দেবেন এভাবে। তো এই জন্য আমরা আল্লাহর কাছে রেজেক চাবো, যা কিছু চাওয়ার দরকার। আমি বড় গর্বিত, শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে। অল্প সময়ের মধ্যে এই এলাকার মানুষের জনপ্রিয়তা মাদ্রাসার প্রতি দল মত নির্বিশেষে আমি দেখলাম কারো কোনো হিংসা বিদ্বেষ নাই। যতটুকু ভুল ত্রুটি ছাত্র ওস্তাদ আমাদের যারাই থাক না কেন, এরা সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখে ওরা। এর জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আবারও। তবে যাই হোক, যতটুকু সাড়া পেয়েছি এত অল্প সময়ের মধ্যে আর একটা ভবন তৈরি হবে, এটা আমার স্বপ্নের মতো লাগতেছে। এটা জীবনে কল্পনাও করতে পারি নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো জিনিস কবুল করে নেয়, কাউকে কবুল করে, মানুষের করার কিছুই নাই। তো আল্লাহর আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে অন্তরের অন্তর স্থল থেকে আমরা আর একবার অন্তত পক্ষে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। এখনই একটা আমি সেমিনার থেকে চলে আসলাম, সেখানে বয়ান বক্তৃতা হচ্ছিল, বক্স ছিল, কোরআন হাদিস থেকে আলোচনা হচ্ছিল, সেখান থেকে কথাবার্তা বলে দোয়া। সেখানে এটিও এটিও চেয়ারম্যান, বিভিন্ন রকমের সমাজের লোক থাকতো। কিন্তু আসলে বিভিন্নখানে দেখা যায় শহরমুখী মানুষ, গ্রামগঞ্জে বর্তমানে একটা কিছু একটা করতে গেলে একটা বক্সের দরকার, দুটি কথা হবে, দোয়া হবে, ভালো কাজ হবে। এটার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আল্লাহর রাস্তে আমি সকলের কাছে এটা সবাই সুন্দর সুদৃষ্টিতে তাকাবেন এবং ছেলেদেরকে উৎসাহ দেবেন, আমি এটাই চাই। সেটি হলো তারাও চায়। এখানে দেখেন আমার একজন ভাতিজা আছে, ওকেও জিজ্ঞেস করলে পাবেন, নাগেশ্বরীতে পড়ে রাখি, দেখবেন একটা কোরআন শরীফ যদি হাতে দেয়, সবক দেয়, তারপরে দুইটা বক্স থাকে, সেখানে মান্য কোনো ব্যক্তি আছে, তারা দোয়া খায়ের করিয়ে দেয়, সেখানে দোয়ার একটা অনুষ্ঠান করে। এটাই হলো পরিবেশ। তো এই জন্যই ওরা চাচ্ছিল, আমি নিজে বলছি ঠিক আছে, তোমরা এভাবে বক্সটা বাজাবেন যেন মানুষের সমস্যা না হয়, তোমরা নিয়ে আসতে চাচ্ছ, কোরআন তেলাওয়াত করবেন। এখন থেকে যদি একটু ছেলেদের অভ্যাস না থাকে, কেরাত প্রতিযোগিতা না করে, তারা যদি মাইকের সামনে বলে কথাই বলতে না পারে, আমরা কি করে পাঠাতে পারবো দূরে সে ছেলেটাকে? এখানে সাহস তৈরি করতে হবে। বক্সে মাইকে মাইক পিস নিয়ে অনেকেই কথা বলতে পারে না, এর জন্যই তাদেরকে ট্রেনিংয়ের দরকার আছে। আমার একটু সমস্যা হয়েছে আপনাদের কাছে, আমি সেটা স্বীকারোক্তি দেই, সেটা হলো আমি একটু ব্যস্ত ছিলাম, বাদল ভাইকে বলছি আমি, যেহেতু আমার ওই যে সিজার হয়েছিল মেয়েটা।